সে একজন কূটনীতিবিদ, একজন ষড়যন্ত্রী, একজন বুদ্ধিমান খেলোয়াড়, যার কাঁধে ভর করেই ঘটেছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ কুরুক্ষেত্র। হ্যাঁ, আমরা কথা বলছি গান্ধাররাজ শকুনি সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা জানব শকুনির জীবন, তার উদ্দেশ্য, তার ষড়যন্ত্র এবং ইতিহাসে তার স্থান। শকুনি ছিলেন গান্ধার দেশের রাজকুমার। তার পিতা ছিলেন সুবলা। শকুনির বোন গান্ধারীকে বিয়ে দেওয়া হয় হস্তিনাপুরের অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের সঙ্গে। এই সম্পর্কই শকুনিকে কৌরব মহলে টেনে নিয়ে আসে। শকুনির মনে ক্ষোভ জন্মায় তখন যখন তিনি জানতে পারেন যে গান্ধারীকে একটি অভিশপ্ত জীবনের দিকে ঠেলে দেওয়া হয়েছে। এই ক্ষোভই তাকে করে তোলে ষড়যন্ত্রের শিরোমণি। শকুনি যখন হস্তিনাপুরে আসেন তখন তিনি কেবল একজন মামা ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন দ্রৌপদীর বস্ত্রহরণের নেপথ্য পরিচালক, পাশা খেলার পাণ্ডবদের পরাজয়ের মূল কারিগর। সে জানতো কিভাবে দুর্যোধনের কান ভরাতে হয়, সে জানতো কোন কথায় পিতামহ ভীষ্ম চুপ থাকবেন, এবং সে জানতো পাশার কৌশল, যেটা ছিল তার প্রিয় অস্ত্র। মহাভারতের সবচেয়ে আলোচিত অংশ পাশার খেলা, যেখানে একে একে সবকিছু হারান যুধিষ্ঠির, এবং এই খেলায় মূল রচয়িতা ছিলেন শকুনি। অনেকেই বলেন শকুনির পাশার গুটি ছিল বিশেষভাবে প্রস্তুত করা, যেগুলো সবসময় তার ইচ্ছে মতো পড়ত। এই খেলাতেই হারিয়ে যায় রাজ্য, হারিয়ে যায় ভাইয়েরা এবং দ্রৌপদীও। এই মুহূর্তটি ছিল কুরুক্ষেত্র যুদ্ধের বীজ বপন। শকুনি ছিলেন বুদ্ধিমান, কিন্তু তার বুদ্ধি ছিল স্বার্থপরতা ও প্রতিশোধের পূর্ণ। তিনি ধর্মের চেয়ে প্রতিশোধকে প্রাধান্য দিয়েছিলেন। তার ষড়যন্ত্র এক এক করে কৌরবদের ধ্বংসের পথে নিয়ে যায়। তবু কিছু পণ্ডিত বলেন শকুনি কেবল এক প্রতিক্রিয়া মাত্র, এক ভুক্তভোগী মানুষ যে অন্যায়ের প্রতিশোধ নিতে চেয়েছিলেন তার বুদ্ধিমত্তা দিয়ে। কুরুক্ষেত্র যুদ্ধ পাণ্ডবরা একে একে কৌরব সেনাকে ধ্বংস করতে থাকে। শেষ দিকে সহদেব প্রতিজ্ঞা করে বসে তিনি শকুনিকে হত্যা করবেন, এবং সেই প্রতিশ্রুতি রাখেন যুদ্ধের অন্তিম দিনে।
শকুনির মৃত্যু হয় সহদেবের হাতে, কিন্তু তার রেখে যাওয়া ষড়যন্ত্র কেবল যুদ্ধ নয়, একটি সম্পূর্ণ যুগের পতন ডেকে আনে। বন্ধুরা, তাহলে কি শকুনি কেবল এক ষড়যন্ত্রী, নাকি সে একজন ভাই যে তার বোনের প্রতি হওয়া অন্যায়ের প্রতিশোধ নিয়েছিল? ইতিহাসে তাকে যতটা খলনায়ক ভাবা হয়, ঠিক ততটাই জটিল ছিল তার চরিত্র। শকুনি আমাদের শেখায়, বুদ্ধি এক আশীর্বাদ, কিন্তু যখন তা মোড় নেয় ঘৃণার দিকে, তখন তা হয়ে ওঠে ধ্বংসের হাতিয়ার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি শকুনিকে কেমনভাবে দেখেন, একজন খলনায়ক নাকি একজন প্রতিশোধ পরায়ণ নায়ক। ধন্যবাদ।